আমাকে আ- এসে হুমকি দিল, কিন্তু হুমকি মানে কি, এই যে বলছে যে তিরিশ হাজার টাকা দিতে লাগবে।
আবাসের টাকায় কাটমানি, ফের কাঠগড়ায় তৃণমূল কংগ্রেস। কোচবিহারের তুফানগঞ্জের মহকুমা শালবাড়ি দু নম্বর গ্রাম পঞ্চায়েতের বজ্রাপুর গ্রামের ঘটনা। অভিযোগ, গোবিন্দ বর্মন নামে আবাসের এক আবেদনকারীর অ্যাকাউন্টে টাকা ঢুকতেই কাটমানি বাবদ তিরিশ হাজার দাবি করেন তৃণমূলের অঞ্চল সভাপতি মিলন বর্মন। টাকা না দিলে দ্বিতীয় কিস্তির টাকা ঢুকবে না বলে জানায়, কিন্তু তারপরেও দ্বিতীয় কিস্তির টাকা ঢোকেনি। এই অবস্থায় বারে বারে গিয়ে অঞ্চল সভাপতির বাড়িতে টাকার দাবি করেন গোবিন্দ বর্মন, কিন্তু টাকা মেলেনি।
আমাকে আ- এসে হুমকি দিল, কিন্তু হুমকি মানে কি, এই যে বলছে যে তিরিশ হাজার টাকা দিতে লাগবে। সেই টাকাটা আমি দেওয়ার পরে ও বলছে, কিন্তু ওই টাকা না দেওয়ার না দিলে পরে টাকাটা পরের কিস্তির টাকা ঢুকবে না।
অভিযোগ অবশ্য অস্বীকার করেছেন তৃণমূলের অভিযুক্ত অঞ্চল সভাপতি মিলন বর্মন।
অভিযোগটা টোটালি ভিত্তিহীন, এটা পুরোপুরি একটা বিজেপির ষড়যন্ত্র এবং চক্রান্ত। কারণ তাদের এখন জনসমক্ষে আসার মতো রাস্তা নেই বলে এই ধরনের কাজগুলো করে বেড়াচ্ছে।
ঘটনায় অভিযোগ দায়ের হয়েছে, যথাযথ আইনানুগ ব্যবস্থা নেওয়ার কথা জানিয়েছেন স্থানীয় গ্রাম পঞ্চায়েত প্রধান মনোরঞ্জন বাড়িয়া।
আমার কাছে লিখিত অভিযোগ জানায় এবং এটার জন্য আমরা তার বিরুদ্ধে যা প্রয়োজনীয় ব্যবস্থা সেটা আমরা গ্রহণ করব। হ্যাঁ, বিডিও, এইচডিও এবং প্রয়োজনে তার বিরুদ্ধে যদি হ্যাঁ অন্য কোনো আইনি ব্যবস্থা হয় সেটাও আমরা গ্রহণ করব।
কাটমানির অভিযোগ ঘিরে তীব্র আক্রমণ শানিয়েছে বিজেপি।
তোলামূল তোলা তো তুলবেই, তৃণমূল যদি এই কাটমানি না নেয়, মানুষের কাছ থেকে টাকা না নেয়, ওদের পার্টি চলবে কি করে, নেতাদের সংসার চলবে কি করে? তো এটা পশ্চিমবঙ্গের ক্ষেত্রে একটা চরম বাস্তব।
পুরো ঘটনা খতিয়ে দেখছে স্থানীয় প্রশাসন। শশিকেশ রায়ের রিপোর্ট, calcutta news.